Welcome friends, আজকে আপনাদের দেখাবো আমি ডিপ ওয়ালনেট দিয়ে কিভাবে আপনারা ফাইবার টানবেন, সেগুন কাঠের মতন যেরকম ফাইবার হয় সেরকম টানবেন, সেটা আপনাদের আমি দেখাবো এবং কিভাবে আপনারা পাইল করবেন সেটাও আপনি দেখাবো। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মালটাকে ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি। ঝাঁকানোর পর তারপরে আমি ওয়ালনেটটা ঢেলে নেব। আপনাদের পরিমাণ মতন ঢালবেন, যদি ডিপ করে টানেন তাহলে একটু ওয়ালনাটটা বেশি দেবেন। তারপরে এর সাথে আমি থিনার পাইল দেবো, A1 gold thinner. এই দুটোকে আমরা পাইল দিয়ে নেব। আপনারা দেখতে থাকুন কিভাবে পাইল করা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা পরিমাণ মতন কিন্তু থিনার ঢেলে নিয়েছি। এবার আমরা ফাইবার টানবো, আপনারা দেখতে থাকুন শেষ অবধি। ফাইনালি দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ফাইবার টানছি। সুতির মার্কিন কাপড় দিয়ে কিন্তু আমরা দাগটা দিচ্ছি। সেই যেরকম আপনাদের দেখিয়েছিলাম যেই ওয়ালনেট গুলিয়েছিলাম সেরকম ওয়ালনেট নিয়ে নিয়ে কিন্তু আমি এরকম দাগ দিচ্ছি। আর হাতে ঘষে ঘষেই কিন্তু ফাইবারটা টানা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এভাবেই কিন্তু আপনারা ফাইবার টানবেন, খুবই সিম্পল ব্যাপার। আমি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি আরও কীভাবে আপনারা টানবেন। দেখতে পাচ্ছেন পুরো সেগুন কাঠের যেরকম গিট হয়, কাঠের যেরকম একটা আঁশের মতন যেরকম ফাইবারটা হয়, তো তেমনই কিন্তু আমরা হাতে নকল করে টানছি। দেখতে পাচ্ছেন এরকম দাগ দেবেন। হাত যখন ফাইবারটা টানবেন তখন হাতের ইয়েটা সোজা রাখবেন। যদি আপনি ব্যাকা করে ঘষেন তাহলে কিন্তু ব্যাকা দিকেই ফাইবারের দাগটা উঠবে, আর যদি আপনারা সোজা করে টানেন তাহলে সোজাভাবেই ফাইবারটা উঠবে। এটা হচ্ছে সবই হচ্ছে হাতের ক্যাপাসিটি, দেখতে পাচ্ছেন। এভাবেই কিন্তু ওয়ালনেট দিয়ে ফাইবার টানবেন। আর এই দাগ টেনে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, দাগ টেনে সঙ্গে সঙ্গে কিন্তু টানতে হবে। যেহেতু থিনার দেওয়া আছে সঙ্গে সঙ্গে কিন্তু শুকিয়ে যাবে। যেহেতু এই দরজাটা হচ্ছে গামার কাঠের দরজা, দেখতে পাচ্ছেন মাঝখানটা হচ্ছে গামার কাঠ আর চারি সাইডটা হচ্ছে সেগুন কাঠ। যেহেতু এই ম্যাসিং সেলারের উপরেই কিন্তু আমরা ফাইবারটা টানছি, তার জন্য দাগ দিয়েই কিন্তু আপনাদের সঙ্গে সঙ্গে হাতে ঘষে ফাইবারটা আনতে হবে। আর না হলে কিন্তু ফাইবারটা যে দাগটা দেবেন সেই দাগটা কিন্তু শুকিয়ে যাবে, পরে কিন্তু আপনি ঘষা দিলে কিন্তু এই দাগটা সরবে না। তার জন্য সঙ্গে সঙ্গে দাগ দেবেন, সঙ্গে সঙ্গে হাত দিয়ে ঘষা দেবেন, দিলেই কিন্তু আপনার ফাইবারটা উঠবে। দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন না কেটে, তাহলেই বুঝতে পারবেন ফাইবারটা কী করে আসে। আমাদের কিন্তু গিট টানা কমপ্লিট। এবার আমরা সুতির মার্কিন কাপড়টা একটু বড় নিয়ে নেবেন। বড় নিয়ে যে কাঠের যে আঁশের যে দাগগুলো হয়, সে আঁশের দাগগুলো কীভাবে করা হয় সেটা দেখাচ্ছি আপনাদের আমি, আপনারা দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন এভাবেই কিন্তু আপনারা ফাইবারটা টানবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ফাইবারটা উঠে যাচ্ছে। যখন এই কাপড় দিয়ে টানবেন তখন একটু হাতের প্রেশারটা দেবেন, তাহলে কিন্তু এরকম দাগ দাগটা উঠবে। আর হাতে যদি প্রেশার যদি আপনি না দেন তাহলে কিন্তু ফাইবারটা উঠবে না। যে 4 আঙুলের প্রেশারটা কিন্তু আপনার দেওয়া লাগবে, তাহলে কিন্তু এরকম দাগ দাগ ফাইবারটা উঠবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ফাইবারগুলো উঠে যাচ্ছে। ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফাইবার টানা কমপ্লিট হয়ে গেছে। যদি আপনাদের ফাইবারটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ফাইবারটা কেমন লাগলো। আর যদি কেউ চ্যানেলে কেউ নতুন হয়ে থাকুন, চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফাইবার টানা কমপ্লিট হয়ে গেছে।